গতকাল মঙ্গলবার গভীর রাতে গাজা নগরীর উত্তর সীমানায় অবস্থিত এবাদ এলহাম এলাকায় প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। বাক্যটা বড় মনে হচ্ছে, বা এত বড় না। এখানে গতকাল মঙ্গলবার গভীর রাত, এই যে পুরো অংশটা, এটা একটা টাইম বুঝাই কিনা দেখেন, এটা একটা সময় বুঝাচ্ছে কিনা, Adverb অফ টাইম, সময়। অ্যাডভার্ব ক্লাস নিচ্ছিলাম আপনাদের প্রিয় শিক্ষক, দেখেন এটার সাথে ম্যাচ করে কিনা। তাহলে গতকাল মঙ্গলবার গভীর রাত পুরোটা সময় বোঝাচ্ছে। আচ্ছা, গাজা নগরীর উত্তর সীমানায় অবস্থিত এলাহাবাদ এলাকা, এই যে এত বড় অংশ, এই যে গাজা, আচ্ছা আমি অন্য একটু মার্কিং করি এটা দিয়ে দেখেন, এই যে গাজা নগরী, হ্যাঁ, এলাকায় সীমানা অবস্থিত এবাদ এলাম এলাকায় পুরো অংশটা, হ্যাঁ, এটা একটা বৃহত্তর প্লেস বুঝাই কিনা খেয়াল করেন, এটা একটা বড় জায়গা বুঝাই কিনা। তার মানে টাইম আছে আর প্লেস, পুরোটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। মূল কথা এইখানে, অর্থাৎ মেইন বাক্যটা এখানে প্রিয় শিক্ষার্থী, সেটা হচ্ছে যে এই যে ইসরায়েলি বাহিনী বাক্যের সাবজেক্ট, প্রবেশ করেছে বাক্যের ভার্ব, আর এই পুরো অংশটা, এই যে adverb of time and place, দুটি হচ্ছে অবজেক্ট। বুঝতে পারছেন? অর্থাৎ আপনি যদি একটা বাক্য সলভ করতে যান তাহলে অবশ্যই ওই বাক্য ব্রেকডাউন করেন। যেমন বললাম গতকাল মঙ্গলবার গভীর রাত, এটা আপনার এইটাকে টাইমটাকে বের করেন, এই যে গাজা নগরী কোন কোন জায়গায় এবা এলহাম এলাকা সীমানা সবগুলো জায়গা ইন্ডিকেট করে, এটা একটা প্লেস বোঝাচ্ছে। আর এই যে প্রবেশ করেছে বাক্যের ভার্ব ইসরায়েলি বাহিনী, তো বুঝতেই পারছেন সাবজেক্ট। তাহলে আমরা ক্লিয়ার প্রিয় শিক্ষার্থী, আমরা যাব পিচ থেকে ধরে যাচ্ছি আজকে, কি বলবো ইসরায়েল ফোর্সেস। ওকে, আমরা ইসরায়েলি ইসরায়েল ফোর্সেস, আচ্ছা ইসরায়েলি বাহিনী প্রবেশ করে। এখন এটা মনে হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট, বাট এটা যদি গতকাল রাত, তাহলে এটা পাস্ট হয়ে গেছে, তার মানে হলো এন্টার্ড, তাই তো? ওকে, এন্টার্ড, তারা প্রবেশ করলো। ওকে, এরপরে প্লেস বলেন, হ্যাঁ আচ্ছা এখানে একটু বলে দেই, দেখেন টাইম প্লেস ম্যানার, হ্যাঁ এম পি টি, খেয়াল করেন, হ্যাঁ manner place time, adverb of manner হচ্ছে M, adverb of time T, place হচ্ছে আপনার বললাম। সো এম পি টি, তাহলে সিকোয়েন্সে আগে ম্যানার, তারপরে প্লেস, তারপরে টাইম। তাহলে এখানে যদি ম্যানার নাই, আছে প্লেস এন্ড টাইম, তাহলে আমরা আগে প্লেসটাকে লিখবো, দেন আমরা লাস্টে আমরা টাইমটাকে ইন্ডিকেট করতে পারি। ওকে, তাহলে আমরা বলবো ইসরায়েলি ফোর্সেস এন্টার, তার প্রবেশ করলো, এন্টার্ড ইনটু লিখি ইসরায়েল, এন্টার্ড ইনটু কোথায়, ইনটু এবাদ এরিয়া সিচুয়েটেড, আচ্ছা দেখেন ইনটু এবাদ এল আল, আচ্ছা কোনটা জায়গার নাম লিখলাম, হ্যাঁ এটা ধরেন এবা, হ্যাঁ ওকে এবাদ আল আরহাম, তারা এবাদ আল আরহাম কোথায়? Situated on the border of Gaza, দেখেন সিচুয়েটেড, তারা অবস্থা সিটি, খেয়াল করেন, অফ গাজা সিটি। আচ্ছা, এরপরে আমরা বলবো on last on last Tuesday midnight, ঠিক আছে? আচ্ছা দেখেন, অন লাস্ট গতকাল বা গত, অন লাস্ট গত মঙ্গলবার নাইট অথবা মিডনাইট বলে মধ্যরাত, হ্যাঁ মিডনাইট, গভীর রাত, মধ্যরাত প্রায় সেম জিনিস, বোঝা যাচ্ছে অনেকটা এরকম। তাহলে এখন একটু খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, আপনি যদি এটা মোটামুটি একটু সামারাইজ করি আপনাকে, তাহলে আপনি ধরতে পারবেন। দেখেন আমি আপনাকে একটুখানি ওভারঅল মার্ক করে করে দিই। তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, ইসরায়েলি বাহিনী, এটা বাক্যের সাবজেক্ট, এটা আমরা নিয়েছি ইসরায়েলি ফোর্স, এন্টার তারা প্রবেশ করলো, এই যে প্রবেশ করে, এটা নিলাম ভার্ব। এরপর বাকিটা অবজেক্ট কিভাবে বলছি দেখেন, কোন এলাকা, বলা হচ্ছে যে ইনটু এভাদ আল আরহাম। আচ্ছা এখানে রিজিয়ন কথা লিখতে হবে বা এরিয়া, এখানে এরিয়া কথাটা লিখতে হবে, এখানে বসবে এভাদ আল আরহাম এরিয়া, ওই এলাকায়, এলাকায় সিচুয়েটেড অন, যেটা অবস্থিত কোথায়, অন নর্থ বর্ডার, উত্তর সীমানা অফ গাজা সিটি, গাজা সিটি বললাম। আচ্ছা এরপর বললাম অন লাস্ট টুয়েসডে, গত মঙ্গলবার, গতকাল মঙ্গল মিডনাইট, মধ্যরাত বা গভীরে, যাই বলেন না কেন। তাহলে প্রিয় শিক্ষার্থী আমি কি বলতে পারলাম মোটামুটি? আপনি বাক্য থেকে যখন ট্রান্সলেট করতে যাবেন, দেখেন আমি প্লেসটাকে আগে আনছি আর টাইমটাকে সবার লাস্টে বলছি।